শুরু করা যাক একটা অঙ্কের সমস্যা দিয়ে।
কিন্তু আমরা এখন এই যে কোয়ান্টাম কম্পিউটারের যে কথা শুনতে পাই, দরকারটা কি? এত তো কম্পিউটার।
কিন্তু কম্পিউটারে কি এইটা করতে পারবে? কোয়ান্টাম কম্পিউটার পুরোপুরি আলাদা জিনিস। আমরা এমন অনেক কিছু করতে পারি যেটা আমাদের এখনকার কম্পিউটারে আমরা ভাবতেও পারি না।
কোয়ান্টাম মেকানিক্সে এই কপি পেস্ট জিনিসটা করা যায় না।
অনেকের মনে হতেই পারে যে এই যে কপি পেস্ট করতে পারছি না, এটা তো কোয়ান্টাম কম্পিউটারের দুর্বলতা।
আপনি আমাকে আজকে একটা ধান দিন, আগামীকালকে দুটো ধান, তার পরের দিন চারটে, তার পরের দিন আটটা। আইনস্টাইনও ভুল হতে পারে।
আইনস্টাইনও ভুল হতে পারে।
সেখানে কিন্তু পরমাণুগুলো কথা বলছে না, লেজার পরমাণুর সাথে কথা বলছে।
ওরা বাবা, সে তো আমাদের কানাডার থেকেও ঠান্ডা।
কানাডা কেন, এত আন্টার্কটিকার ঠান্ডা হয়ে গেছে শিশু।
এই কোয়ান্টাম কম্পিউটার ব্যাপারটা আসতে আর কত দেরি? আমরা যে খবরের কাগজ শুনলেই দেখি যে কালই একটা কোয়ান্টাম কম্পিউটার এসে দুনিয়ার সব সমস্যা এসব ওরা সমাধান করে দেবে, এর মধ্যে কতটা সততা আছে আর কতটা হাইপ আছে?
যদি আমরা মনে করি যে সামনের বছরেই কোয়ান্টাম কম্পিউটার জগৎ উদ্ধার করে দেবে, সেইটা কিন্তু মানে বাড়িয়ে বলা হয়ে যাচ্ছে।
কারণ ডিভাইসটা আলটিমেটলি বানাতে হবে, তো সেটা কারা বানাচ্ছে আর কীভাবে বানাচ্ছে?
কোয়ান্টাম কম্পিউটার ক্লাসিক্যাল কম্পিউটারের থেকে অনেকটাই আলাদা।
তাহলে জিনিসটা বানাতে অসুবিধা কোথায়? এখনও কেন আমরা খেটে যাচ্ছি?
সেই বিজ্ঞানীরা কত ভালো করে কাজ করছে তার উপর নির্ভর করবে আমাদের ভবিষ্যতে অ্যাকাউন্ট সুরক্ষিত থাকছে কিনা।
মানে নতুন Technology, এর প্রচুর সম্ভাবনা আছে, প্রচুর চ্যালেঞ্জও আছে, কিন্তু আমরা আশাবাদী হতে পারি।
আশাবাদী হতে পারি। আচ্ছা অনির্বাণ, কম্পিউটার তো অনেক দিন ধরেই চলছে। আমরা সেই ছোটোবেলায় বোধহয় প্রথম কম্পিউটার দেখেছিলাম, তখন সেই ট্রেনে টিকিট কাটতে গিয়ে তখন কম্পিউটার দেখেছিলাম। তারপরে লাইব্রেরিতে বই ইস্যু করতে তখন কম্পিউটার দেখেছিলাম। তারপরে ধীরে ধীরে বাড়িতে কম্পিউটার এলো, বাড়িতে ল্যাপটপ এলো, ডেস্কটপ প্রথমে, তারপরে ল্যাপটপ, স্মার্টফোন, এখন সেটাও একটা কম্পিউটার, সে ধরনের কম্পিউটার এলো। এখন খাবার অর্ডার করি আমরা ফোনের অ্যাপ থেকে, সেটাও কম্পিউটারের সুফল। গুগল ম্যাপস ব্যবহার করি, তারপর উবার, ওলা এইসব ব্যবহার করি ট্যাক্সি ডাকার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। তো আমার মনে হয় যে কম্পিউটার ছাড়া আমাদের বর্তমান সভ্যতা বা আমাদের জীবন সেটা ভাবা খুব মুশকিল, তাই না?
নিশ্চয়ই কম্পিউটারকে ছাড়া আজকাল তো ভাবাই যায় না আমাদের জীবন। এই যে বললে খাবার অর্ডার করা, এরকম একটা Technology যে হতে পারে, এটা কি আমরা 20 বছর আগে ভাবতেও পারতাম? সেই যে নতুন Technology দিয়ে যে অনেক কিছু করা যায় যা আমাদের কল্পনারও বাইরে, এটা খুবই একটা মিরাকুলাস ব্যাপার।
ঠিক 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 ঠিক। তো মানে এখানে যে একটা প্রশ্ন যেটা আসতে পারে যে চারিদিকে এত কম্পিউটার, আমাদের পকেটে কম্পিউটার, বাড়িতে কম্পিউটার, গাড়িতে কম্পিউটার, কিন্তু আমরা এখন এই যে কোয়ান্টাম কম্পিউটারের যে কথা শুনতে পাই বিভিন্ন জায়গায়, যে নতুন কম্পিউটার বিজ্ঞানীরা আবিষ্কার করার চেষ্টা করছেন, দরকারটা কি? এত তো কম্পিউটার।
প্রথম উত্তর যেটা বললাম যে নতুন Technology এলে তার যে কী ব্যবহার হতে পারে সেটা অনেক সময় ধারণার বাইরে। তো এই কোয়ান্টাম কম্পিউটার এটা একটা সম্পূর্ণ নতুন কম্পিউটার Technology, যেটা আমাদের কম্পিউটারকে কমপ্লিটলি রেভলিউশনাইজ করার প্রমিস রাখে।
আচ্ছা, নতুন কম্পিউটার Technology মানে কি, সেটা কি একটু খুলে বলা যাক।
নিশ্চয়ই এই যে বললে স্মার্টফোন বা ল্যাপটপ, আমাদের ডেস্কটপ বা ধরো বিশাল বড় সুপার কম্পিউটার, এগুলো সবই ভেতরে যে Technology ইউজ হয় সেটা আদতে এক। সেখানে কিছু চিপস থাকে, সেটা তৈরি হয় transistor দিয়ে, আর সেই transistor বেসিক্যালি একটা সুইচ, সেটা অন বা অফ হয়। কম্পিউটার সায়েন্সের ভাষায় সেটা 0 বা 1 হয়। আর কম্পিউটারে যে গণনা হয় সেটা এই 0 আর 1-এরই খেলা, যাকে আমরা বলি বুলিয়ান লজিক।
আচ্ছা, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার কি এটা নয়, এর থেকে আলাদা কিছু জিনিস?
কোয়ান্টাম কম্পিউটার পুরোপুরি আলাদা জিনিস।
আচ্ছা,
সেখানে এই বুলিয়ান লজিকের জায়গায় চলে QuantumMechanics. Quantum computer তৈরি হয় transistor দিয়ে নয়, অণু পরমাণু দিয়ে।
তুমি যে এই ট্রানজিস্টারের যে ছবিটা তুলে ধরলে এটা কিন্তু খুব ভালো বলেছো। তার কারণ আমরা সাধারণত সফটওয়্যার, অ্যাপ এই সমস্ত জিনিস নিয়ে কাজ করতে গিয়ে আমরা সচরাচর ভাবি না যে আসল গণনাটা হচ্ছে সিপিইউ এর মধ্যে transistor, তার মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাওয়ার ফলে ট্রানজিস্টারের অবস্থা পাল্টাচ্ছে, একটাকে আমরা এক বলছি, একটাকে শূন্য বলছি। মানে আমরা যদি এবার এই কম্পিউটারটাকে নিয়ে একটা অন্য জগতে চলে যাই যেখানে প্রকৃতির নিয়ম আলাদা, যেখানে কারেন্ট আর ভোল্টেজের মধ্যে সূত্র আলাদা, তাহলে কিন্তু কম্পিউটারের গণনাটাই পাল্টে যাবে। ঠিক একইভাবে যদি আমি এবার ট্রানজিস্টারের জায়গায় যদি এক একটা পরমাণু দিয়ে একটা কম্পিউটার বানাই, যেখানে ওই ট্রানজিস্টারের অবস্থাকে বিট বলার বদলে আমরা ধরা যাক বললাম যে পরমাণুর মধ্যে ইলেকট্রনটা কোন জায়গায় রয়েছে, কোন শক্তি স্তরে আছে, সেইটাকে যদি আমরা বিট বলি, 0 আর 1 যদি বলি, সেইভাবে যদি একটা কম্পিউটার বানাই, তাহলে কি সেই কম্পিউটার আমাদের এখনকার কম্পিউটারের মতো একই রকম কাজ করবে না অন্যভাবে কাজ করবে? এই চিন্তাভাবনা থেকেই কোয়ান্টাম কম্পিউটিংয়ের ব্যাপারটা শুরু। তার কারণটা হচ্ছে যে পরমাণু যে নিয়ম মেনে চলে সেই নিয়মটা হচ্ছে কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম, যেখানে অনেক অদ্ভুত সব জিনিস হয়। এখানে পরমাণু শুধুমাত্র 0 আর 1 নয়, তার মাঝখানে আরও অনেক স্টেটে থাকতে পারে, যাকে সুপারপজিশন বলা হয় বা এন্ট্যাঙ্গলমেন্ট, এ ধরনের অদ্ভুতরা সব জিনিস ঘটে। তো সেই নিয়মটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
সেটাই, সেই কম্পিউটারটা কেমন হবে, সেটা কি আরও কিছু করতে পারবে, নতুন কিছু করতে পারবে, এটাই ছিল বৈজ্ঞানিকদের প্রশ্ন। দেখা গেছে যে উত্তরটা হ্যাঁ, আমরা এমন অনেক কিছু করতে পারি যেটা আমাদের এখনকার কম্পিউটারে আমরা ভাবতেও পারি না, করা সম্ভব নয়।
একটা উদাহরণ দেওয়া যায়, কারণ নিশ্চয়ই আমাদের পাঠকদের, দর্শকদের মধ্যে অনেকেই ভাববে যে এমন কি সমস্যা আছে যেটা এখনকার কম্পিউটার পারে না, কিন্তু হয়তো কোয়ান্টাম কম্পিউটার পারে। একটা উদাহরণ দেওয়া যায়,
তো শুরু করা যাক একটা অঙ্কের সমস্যা দিয়ে। এটা খুবই বিখ্যাত এক্সাম্পল কোয়ান্টাম কম্পিউটারের। এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ বা প্রাইম ফ্যাক্টরাইজেশন।
যেহেতু ছোটবেলা আমরা করেছি উৎপাদক বিশ্লেষণ,
ছোটোবেলায় করেছে, হাই স্কুলে প্রচুর করতে হয়েছে। 15-র উৎপাদক বিশ্লেষণ করলে 3 আর 5 পাওয়া যায়।
3 আর 5।
আর একটা বড় করতে চাইলে 21 কত হয়?
21 হচ্ছে 3 আর 7, আমরা জানি।
একদম ঠিক আছে, তাহলে এবার করা যাক 97।
97, 97 হচ্ছে মৌলিক সংখ্যা, 97 এর কোনো উৎপাদক নেই, 1 আর 97 আছে, তার বাইরে কিছু নেই।
একদম ঠিক। তো তাহলে আর একটু বড় করা যাক, 5382।
5382, 5382, এটা তো আমি মুখে করতে পারবো না। 2 হবে, 2 হবে, 2 হবে, কিন্তু তার বাইরে কি হবে সেটা মুখে করা মুশকিল।
দুইটা দুই হবে।
তবে এটা তো কম্পিউটার করে দেবে। আমি একটা কম্পিউটারে প্রোগ্রাম লিখতে পারি, সে কম্পিউটার দেখবে 2 দিয়ে ভাগ করা যায় কিনা, 3 দিয়ে ভাগ করা যায় কিনা, 4 দিয়ে ভাগ করা যায় কিনা, করে করে কম্পিউটার করে দিতে পারবে। আমি পারবো না এই মুহূর্তে, 1 সেকেন্ডে কমে করে দেবে।
কম্পিউটার এক সেকেন্ডের কমে করে দেবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
কিন্তু কম্পিউটারে কি এইটা করতে পারবে?
আচ্ছা, তুমি আবার এখানে প্রিন্ট করে এনেছো।
হ্যাঁ,
এটা তো একটা বিশাল বড় সংখ্যা, এটা 2 2 1 1 2 8। আচ্ছা, এটা একটা বিশাল বড় সংখ্যা, এটা কম্পিউটারে করতে পারবে কি না সেটা হয়তো মুশকিল। পারবে কি?
বলে দিই, এটা কম্পিউটার এখন যে সবচেয়ে পাওয়ারফুল সুপার কম্পিউটার আছে সেটাও এটা করতে পারেনি,
এই সংখ্যাটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারেনি। আচ্ছা, মানে লোকজন চেষ্টা করেছে কিন্তু পারেনি এটা।
চেষ্টা করেছে কিন্তু পারেনি।
হুম, তো কেন কেন পারেনি কম্পিউটার?
তো এখান থেকে কি কেন পারেনি? কারণ উৎপাদক বিশ্লেষণ করাটা, এই ইন্টিজার ফ্যাক্টরাইজেশন, এটা আসলে একটা খুব জটিল অঙ্কের সমস্যা।
আচ্ছা,
এটা করতে এক্সপোনেনশিয়াল টাইম নেয়। তো
এক্সপোনেনশিয়াল মানে কি জিনিস?
এক্সপোনেনশিয়াল মানে এমন একটা জিনিস যেটা খুব দ্রুতভাবে বেড়ে যায়। তো
মানে সংখ্যাটা যতটা বড় আর কম্পিউটারে যতটা সময় লাগছে সেইটার কথা বলছো।
একদম এখানে সংখ্যাটা দেখো, এটা পুরো একটা পেজ ভরে আছে।
হুম
এই জন্যই এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে যত সময় লাগে, সেটা সেই সময়টাকে লিখতে গেলে ধরো আরও 10খানা পাতা লাগবে যে সময়টাকে লিখতে।
হুম,
তো সে সময়টা কত বড় হতে পারে সেটা ভেবে দেখো একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তার মানে হচ্ছে যে যদি ছোট ছোট সংখ্যা হয় সেটা করতে যা সময় লাগবে, তার থেকে যদি জাস্ট দুগুণ একটা সংখ্যা দিই, দুগুণ বড় একটা সংখ্যা, সেটা করতে যা টাইম লাগবে সেটা হয়তো তার থেকে অনেক বেশি, দুগুণের অনেক বেশি। এটাকেই বলে এক্সপোনেনশিয়াল গ্রোথ।
আচ্ছা। একটা গল্প মনে পড়ছে, সেই ছোটবেলা শুনেছিলাম, রাজা আর ফকিরের গল্প।
একদম
সেখানে সেইটাই বোধহয় এক্সপোনেনশিয়াল গল্পটা আমরা সেখানে পেয়েছিলাম
নিশ্চয়ই সেটাই এক্সপোনেনশিয়াল গ্রোথের একখানা খুব ভালো এক উদাহরণ।
উদাহরণ। আচ্ছা, গল্পতে ছিল যে রাজা সে ফকিরকে বলল যে তুমি কি চাও সেটা বলো। অ্যান্ড ফকির রাজাকে বলল, মহারাজ আমি বেশি কিছু চাই না, আপনি আমাকে আজকে একটা ধান দিন, আগামীকালকে দুটো ধান, তার পরের দিন চারটে, তার পরের দিন আটটা, এই করে বাড়তে থাকবে। এবং রাজা বোধহয় তখন ভেবেছিলেন যে কি মূর্খ, আমি রাজা, আমার কাছ থেকে সোনা দানা হিরে এই সমস্ত চাওয়ার বদলে সে ধান চাইছে। কিন্তু ফকিরের শর্ত ছিল কি বোধহয় যে এক মাস করে যেতে হবে তাকে।
এক মাস,
তো তার মানে 2 4 8, তার পরের দিন 16টা ধান, তারপরে 32টা, এই করে করে যখন মাসটা শেষ হবে তখন বোধহয় সেই রাজ্যে যত ধান উৎপাদন হয় তার থেকে অনেক বেশি ধান উৎপাদন হবে।
তার থেকেও বেশি
আচ্ছা, তো সেই এক্সপোনেনশিয়াল সমস্যাটা এই উৎপাদকে বিশ্লেষণ করতে গিয়ে লাগে।
সে লাগে। কিন্তু যদি আমরা একটা কোয়ান্টাম কম্পিউটার বানাতে পারি, সেটাই এই উৎপাদক বিশ্লেষণের সমস্যাটা খুব সহজে সমাধান হয়ে যাবে। ওই এক্সপোনেনশিয়াল টাইম আর লাগবে না, লাগবে পলিনোমিয়াল টাইম।
এটা কি প্রমাণ করা গেছে?
এটা প্রমাণ করা গেছে, এটা দেখিয়েছিলেন এমআইটির কম্পিউটার সায়েন্টিস্ট পিটার শোর 1994 সালে।
আচ্ছা, তার মানে কারোর যদি কোয়ান্টাম কম্পিউটার থাকে তাহলে সেই এই এত বড় বড় সংখ্যাটার উৎপাদকে বিশ্লেষণ করবে।
করবে।
আচ্ছা, উৎপাদকে বিশ্লেষণ নয় হলো, সে ছোটোবেলার অঙ্কের প্রশ্ন থাকতো, ভাগ্যিস তখন কোনো মাস্টারমশাই এত বড় একটা সংখ্যা দেননি, তাহলে তখন তো জানতাম না পিটার শোরের কথা। তো এই সমস্যাটা কেন দরকার, মানে সমস্যাটা নিয়ে আমরা ভাবছি কেন? এটা কি শুধুই একটা মানে সমস্যার জন্য সমস্যা, না এর কোনো বাস্তবে এই সমস্যাটার কোনো প্রয়োগ আছে?
এই যে সমস্যাটা এত কঠিন, এটা যে এত যন্ত্রণাদায়ক, এটাই অনেকভাবে আমাদের রাতের ঘুমটাকে নিশ্চিন্তে রাখে।
আচ্ছা,
কেন আমাদের যে ব্যাংকের লেনদেন যেগুলো হয়, ক্রেডিট কার্ড যখন সোয়াইপ করছি, যখন টাকা যাচ্ছে, সেগুলো যে সিকিউরিটি হয়, সুরক্ষিত থাকে, সেটা হয় অনেক কিছু এনক্রিপশন দিয়ে, এনক্রিপশন সিস্টেম দিয়ে। আর সেই এনক্রিপশনের একটা পার্ট হচ্ছে এই উৎপাদক বিশ্লেষণ করার যে সমস্যা সেটা দিয়ে।
এনক্রিপশন মানে যদি হ্যাকার ওই সিগন্যালটা কোনো রকমভাবে ধরে ফেলে, তাহলে হ্যাকার যাতে আমাদের ইনফরমেশন না পেয়ে যায় সেই জন্যই এনক্রিপশন করা হয়।
হ্যাকার যাতে ইনফরমেশন না পেয়ে যায়, মাঝখান থেকে টাকাটা হাতিয়ে না নেয়, সেগুলো সুরক্ষিত রাখা। তো হ্যাকারকে যদি সেই ইনফরমেশনটা পেতে হয়, তাকে একটা খুব কঠিন উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এই যে নাম্বারটা দিলাম, এটারই বেসিক্যালি উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো এখনকার কম্পিউটার দিয়ে হ্যাকার সেটা পারবে না,
আচ্ছা, ওই জন্যই এই নাম্বারটা। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার হলে পারবে।
কিন্তু পারবে।
তাহলে তো লোকে কোয়ান্টাম কম্পিউটার তাহলে আবিষ্কার করার চেষ্টা হচ্ছে কেন? ছোটোবেলা আমরা প্রবন্ধ পড়তাম যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এ তো মনে হচ্ছে কোয়ান্টাম কম্পিউটার এলে আমার রাতের ঘুম চলে যাবে, আমার ব্যাংক অ্যাকাউন্টের মুশকিল হয়ে যাবে, তাহলে তো মুশকিল সেটা।
মুশকিল, কিন্তু ঘুম এখনও গায়েব হওয়ার কোনো চিন্তা নেই। কেননা এখন যে কোয়ান্টাম কম্পিউটার বানানো চলছে, সেগুলো এই উৎপাদক বিশ্লেষণ করার ধারে কাছেও আসেনি, এবং এমনকি আগামী দশকে যে সেরকম কম্পিউটার তৈরি হবে সেটারও সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, মানে এটা এখনও অবধি তাত্ত্বিক জায়গাতেই আছে, আর যেগুলো এক্সপেরিমেন্টালিস্টরা, আমার মতো এক্সপেরিমেন্টালিস্টরা যেগুলো করতে পারছে সেগুলো খুব ছোট স্কেলে।
একদম।
আচ্ছা
আর তাছাড়া কোয়ান্টাম কম্পিউটারে মানে শুধু যে উৎপাদক বিশ্লেষণ হয় তাই নয়, অনেক ভালো ইউজও আছে,
আচ্ছা, সেটা নিয়ে আমরা কথা বলবো বা এই এপিসোডে আমরা এই আলোচনার মধ্যেই আমরা সেগুলো নিয়ে কথা বলবো।
সেটা নিয়ে আমরা কথা বলবো।
তো এই যে কোয়ান্টাম কম্পিউটার উৎপাদকে বিশ্লেষণ করে এনক্রিপশন ভাঙতে পারে, সেইটা যাতে না করতে পারে সেটা নিয়েও কি গবেষণা হচ্ছে?
সেটা নিয়ে অনেকে গবেষণা করছে, এটা ভালো বললে। এই quantum safe, quantum powerful হ্যাকারদের থেকে বাঁচানোর জন্য লোকে অনেক রকম এনক্রিপশন ভেবেছে যেগুলো কোয়ান্টাম কম্পিউটার দিয়ে ভাঙা যায় না, এমনকি QuantumMechanics ইউজ করে সেরকম এনক্রিপশন বানানো যায়।
আচ্ছা আচ্ছা, মানে সেই বিজ্ঞানীরা কত ভালো করে কাজ করছে তার উপর নির্ভর করবে আমাদের ভবিষ্যতে অ্যাকাউন্ট সুরক্ষিত থাকছে কিনা।
একদম।
তবে অনির্বাণ, QuantumCryptography ছাড়াও কোয়ান্টাম কম্পিউটারের আরও অনেক ব্যবহার তো রয়েছে, এইটা একটা গবেষণার বিষয়। এই নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম সায়নী রায়কে যে এই কোয়ান্টাম কম্পিউটারের প্রয়োগ কী কী রয়েছে, বিশেষত কোয়ান্টাম সিমুলেশনের ক্ষেত্রে, সেটা একটু শুনে নিই।
কোয়ান্টাম কম্পিউটিংয়ের অ্যাপ্লিকেশন কি হতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই নিয়ে বিভিন্ন দেশের গভর্নমেন্ট বা কোম্পানি বা ইউনিভার্সিটি রিসার্চ ল্যাবের অনেক রকমের গবেষণা চলছে। এর এক উদাহরণ হচ্ছে এক রাসায়নিক বিক্রিয়া, তার নাম নাইট্রোজেন ফিক্সেশন। প্রাকৃতিক জগতে গাছপালারা এই বিক্রিয়ার মাধ্যমে তাদের পুষ্টি সংগ্রহ করে। এই বিক্রিয়াই আবার কৃত্রিমভাবে সার বানানোর জন্য বিভিন্ন কারখানায় ব্যবহার হয়, কিন্তু এতে খুবই এনার্জি খরচা হয় এবং অনেক টাকাও লাগে। এখানেই অনেক বৈজ্ঞানিকরা বলেছেন যে প্রাকৃতিক জগতে এই বিক্রিয়া হয় কোয়ান্টাম মেকানিক্যালি। অতএব এই বিক্রিয়া যদি আমরা QuantumMechanics বা কোয়ান্টাম কম্পিউটিংয়ের মাধ্যমে সিমুলেট করি, তাহলে হয়তো এই যান্ত্রিক প্রক্রিয়া যেটা সার বানানোর জন্য ব্যবহার হয় সেটি হয়তো অনেক সাধারণভাবেই বা সহজভাবেই আমরা করতে পারবো, এত খরচা বা এত এনার্জি ব্যবহার না করে। এটা হচ্ছে QuantumComputing বা কোয়ান্টাম অ্যালগোরিদমের বৈজ্ঞানিক দিক দিয়ে এক খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনের জায়গা।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।